ব্যক্তিগতভাবে আমার কাছে অরেঞ্জ ফ্লেভারের কেকটাই বেস্ট লাগে। ভ্যানিলা কেকের থেকেও কেন জানি না অরেঞ্জের ফ্লেভারটা আমার কাছে অনেক ভালো লাগে। এটা ছিল দেড় পাউন্ডের অরেঞ্জ ফ্লেভারের কেক। কেকটাকে ক্রাম কোটিং করে কিছু সময় নর্মাল ফ্রিজে রেখেছিলাম। আর আজকে কেকের ফিনিশিংটা আমি ছেলের পড়ার যে স্কেলটা সেটা দিয়ে আনার চেষ্টা করলাম। যদি চেষ্টা করা যায় সব কিছুই কিন্তু সম্ভব, তবে আমরা চেষ্টা করি না। দেখেন স্কেল দিয়ে বেশ মোটামুটি কিন্তু ভালো ফিনিশিং এসেছে। ফিনিশিংটা এনে আমি চারি সাইডে চকলেট গানাশ দিয়ে দিচ্ছি, অরেঞ্জ চকলেট গানাশটা এখানে উপরে দিচ্ছি। আর ফিনিশিং আনার বিষয়টা হচ্ছে, এটা হচ্ছে আপনার প্র্যাকটিস। আপনি যত প্র্যাকটিস করবেন ফিনিশিং কিন্তু ততটা সুন্দর হবে। আর যা গরম পড়েছে, এই গরমে ক্রিমের কাজ করা কিন্তু অনেক কঠিন বিষয় হয়ে পড়ছে। ক্রিমটা নর্মাল ফ্রিজে কিছু সময় সেট করে নিয়ে কেকের কাজগুলো করতে হচ্ছে। তারপরেও কেকের ফিনিশিং আলহামদুলিল্লাহ মোটামুটি স্কেল দিয়ে কিন্তু ভালোই আনা গিয়েছে। অনেকে জিজ্ঞাসা করেছেন আমার কাছে গানাশের রেসিপিটা, গানাশের রেসিপিটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তারপরে আমি কেকের উপরে লিখে দিলাম। লেখার বিষয়টাও প্র্যাকটিসের বিষয়, আপনি যতটা প্র্যাকটিস করবেন লেখা কিন্তু ততটা সুন্দর হবে। আর অল্প একটু ক্রিম নিয়ে লিখতে যাবেন, তাহলে লেখাটা দেখবেন অনেক সুন্দর আসবে। আজকের অরেঞ্জ কেকের ডেকোরেশনটা আপনাদের কাছে কেমন লাগলো? আপনারা চাইলেও কিন্তু বাচ্চাদের পড়ার স্কেল দিয়ে এই ফিনিশিংটা আনতে পারেন। এক্সট্রাভাবে কোনো কিছু প্যালেট নাইফ কেনার কোনো দরকার নেই। যদি চেষ্টা করতে থাকেন তাহলে কিন্তু হাতের কাছে যে জিনিসগুলো আছে সেটা দিয়েও ডেকোরেশন করা সম্ভব। কিন্তু আমরা চেষ্টা করি না, আমরা সবসময় আগে থেকে কিনে ফেলি। চেষ্টা করলে কিন্তু আপনারাও সুন্দর ফিনিশিং আনতে পারবেন, চেষ্টা করতে হবে। সামনের পঁচিশ তারিখে আমার অনলাইন একটা ক্লাস আছে, যারা করতে আগ্রহী তারা অবশ্যই আমাকে মেসেজ করবেন। আর কেকের ডেকোরেশনটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।